আসানসোল ডিভিশনের মানকর স্টেশনের পশ্চিম প্রান্তে রেলগেটের রাস্তা বেহাল হয়ে গিয়েছে। রাস্তায় তৈরি হয়েছে গর্ত। সমস্যায় বাসিন্দারা। তবুও প্রশাসনের হেলদোল নেই বলে অভিযোগ স্থানীয়দের। এদিন এলাকায় গিয়ে দেখা গেল স্থানীয়রাই উদ্যোগী হয়ে রাস্তায় জমে থাকা জল বার করছেন, নিজেরাই তৈরি করছেন অস্থায়ী নালা। অবিলম্বে রাস্তা মেরামত না হলে পরিবার নিয়ে তাঁরা বিক্ষোভে বসবেন বলেও জানান। স্থানীয় বাসিন্দা বিজয় হালদার বলেন, রাস্তার অবস্থা খুবই খারাপ। এলাকার শিশুরা এই রাস্তা দিয়ে স্কুলে যায়। দীর্ঘ পাঁচ বছর ধরে রাস্তার এই অবস্থা রয়েছে। এক টোটো চালক বলেন, রাস্তার যা অবস্থা, যাত্রী নিয়ে টোটো চালাতে ভয় লাগছে। টোটোর চাকা গর্তে বসে যাচ্ছে, ব্যালেন্স থাকছে না। স্থানীয় বাসিন্দা বাবলু দত্ত জানান, অবিলম্বে রাস্তা ঠিক না হলে আমরা রাস্তা অবরোধ করব। কোনো যানবাহন এখান দিয়ে যেতে দেবো না। আমাদের একটাই দাবি, রাস্তা ঠিক করা হোক। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
চেপে চলে যাও।
আচ্ছা।
রাস্তার অবস্থা তো আপনারা স্বচক্ষে দেখতেই পাচ্ছেন। এইটা একমাত্র রাস্তা হচ্ছে হসপিটাল যাওয়ার। যত এইখানের গ্রামের ইয়ার্ডের সব স্কুলের বাচ্চা এই রাস্তা দিয়ে স্কুলে যায়। আজকে দীর্ঘ বিগত পাঁচ বছর ধরে এরকম রাস্তার বেহাল দশা। পঞ্চায়েত বলছে এটা রেলের রাস্তা, রেল বলছে পঞ্চায়েত রাস্তা, এই করে করে আমাদের মানে এই রাস্তার মধ্যে দিয়ে চলতে হচ্ছে।
ছোট ছোট বাচ্চারা স্কুলে মোটামুটি এইটাই হসপিটালের মেন রাস্তা।
করে
এইটাই মোটামুটি
কম করে কুড়ি কুড়ি পঁচিশটা গ্রামের লোক
এখানে আঠারোটা পাড়া মান করে আঠারোটা উনিশটা পাড়ার মধ্যে ধরুন এইটাই কম করে পনেরোটা পাড়ার লোক এইটা দিয়ে যাতায়াত করে। এবং ওইদিকে একটা রেল গেট আছে, ওটা যদি খারাপ হয় পুরো মান বুদবুদ থেকে ঘুষখোরার রাস্তার সব হেভি ওয়েট গাড়িগুলো, বাস, ট্রাক সব এই গেটটা দিকে পেরোয়। এই জন্য ওই দেখুন, এই যে বাচ্চাগুলো স্কুল থেকে আসছে, এইভাবে এদের প্রতিদিন প্রতিনিয়ত এইভাবে যাতায়াত করতে হচ্ছে। আজকে আমরা পাড়া থেকেই উদ্যোগ নিয়েছি যে এইটা ড্রেনটা কমপ্লিট করে জলটা যাতে সরানো যায়, সেই জলটা সরানোর জন্য আমরা ব্যবস্থা করছি।
সেই ব্যবস্থা করা।
দুর্ঘটনা হচ্ছে তার জন্য
আচ্ছা,
আমার নাম হচ্ছে বিজয় হালদার, আমি এখানকারই বাসিন্দা।
ঠিক অবস্থা এরকম
বিগত পাঁচ বছর হ্যাঁ বৃষ্টি হলে জল জমা যায়, দুর্ভোগ মানে বীভৎস। শুধু আমাদেরই নয়, কম করে কুড়ি পঁচিশটা গ্রামের এরকম দুর্ভোগ ভোগাতে ভোগান্তি ভুগতে হচ্ছে। যাতায়াতের সময় যখনই বৃষ্টি হয়ে যাচ্ছে তাহলে এক হাঁটুর বেশি জল হয়ে যাচ্ছে, যাতায়াত করতে পারছে না। বাচ্চারা স্কুলে যাচ্ছে তো পড়ে যাচ্ছে, মানুষজন যাতায়াত করছে তো তারাও পড়ে যাচ্ছে। হ্যাঁ, স্কুলে পড়ুয়ারা, হসপিটাল সব দিকে সব এই রাস্তা থেকে। আর রেলের গাড়ি, এদিকে মিলের যত যাবতীয় রাস্তার সব কিছু মালবহন পরিবহনের গাড়ি সব এদিকেই এদিকেই সব কিছু যাতায়াত।
বাজার ঘাটে যাওয়ার রাস্তা সব এটাই।
আমরা চাইছি রাস্তাটা যেন পুনরায় যেন ঠিকঠাকভাবে হয়ে যায়, সেই সেটাই আমরা চাইছি। কিন্তু তাদেরকেও বলা হয়েছে, কিন্তু তারাও কোনো ভ্রুক্ষেপ নেয় না। বলছে দেওয়া হয়েছে, এখন অবধি কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। হ্যাঁ, ভোগান্তিটা আমাদেরই হচ্ছে, যারা এখানে বসবাস করছি, যারা এখান থেকে যাতায়াত করছি তাদেরই ভোগান্তিটা ভুগতে হচ্ছে।
ওটাই উদ্যোগ না না
আমার নাম অভিজিৎ সরকার, এখানকারই বাসিন্দা, মানকর কলোনির বাসিন্দা।
আমরা দীর্ঘদিন যদি এরপরে যদি রাস্তা যদি ঠিক না হয়, কেউ যদি না উদ্যোগ না, আমরা রাস্তা অবরোধে বন্ধ করে আমরা সবাই বাড়ির লোক নিয়ে, পাড়ার লোক নিয়ে বসে থাকবো। আমরা কোনো যানবাহন এখান থেকে যেতে দেবো না। তাতে সরকার অ্যাকশন নিক, চাই পঞ্চায়েত নিক, যেই নিক, কিন্তু রাস্তাটা আমার অভিনন্দন করে দিতে হবে।
আমাদের কথা হচ্ছে আমরা ভবিষ্যতে আমরা
হুম অভিনন্দন আমাদের রাস্তা চাই, একটাই দাবি, আমাদের রাস্তা চাই। নাহলে আমরা সবাই রাস্তার উপরে বসে থাকবো, আমরা গাড়ি যানবাহন কিছু যেতে দেবো না।
ওইখানটা একবার দেখি আড্ডাটা।
মেন হচ্ছে রাস্তা। বাবলু দত্ত।
আরে আরে হাতে পাতে আয়, কোদালগুলো নিয়ে আয়। সঞ্জয়, ওই লম্বা কোদালগুলো নিয়ে আয়। এ বাবুদা, কোদালগুলো নিয়ে আসো, টানো। ওই তো কোদাল আছে, দুটো কোদাল আছে।
চেপে চলে যাও।
সরকার করতে পারে না।